যখন একজন ব্যক্তি, মানে আমরা যদি আমাদের দেশের NSA-র কথাই বলি, তিনি রাশিয়ায় যে গেলেন, রাশিয়ায় তার সঙ্গে ভ্লাদিমির পুতিনের দেখা হলো, সেই নিয়ে সারা বিশ্ব দেখলো, সব জানাজানি হলো, আমরা বিস্তারিত সব জানালাম, ছবি ফটো সেশন হলো, ভিডিও সামনে এলো। তারপর যখন এই খলিলুর রহমানের সঙ্গে দিল্লিতেও বৈঠক হলো অজিত দোভালজির, তখনও কিন্তু সেই ছবি আমরা দেখলাম, সংবাদ মাধ্যমে ছবি এলো, কি আলোচনা হয়েছে তার একটা মোটামুটি একটা বিষয় আমরা জানতে পারলাম। কিন্তু খুব রহস্যজনক বিষয় হচ্ছে এই খলিলুর রহমান দোহায় যাচ্ছেন, গিয়ে কি কথা বলছেন না বলছেন, মানে কিচ্ছু জানা যাচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না। মানে অনেকে তো এই নিয়ে একটু মক করাও শুরু করেছেন যে খলিলুর রহমান বাংলাদেশের জেমস বন্ডের থেকেও বড় একজন কোনো ব্যক্তি হয়ে গেছেন, যার গতিবিধি সম্পর্কে কেউ কিছু জানে না।
স্বপন, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বাংলাদেশে খলিলুর রহমান, তাকে নিয়ে এসেছে এই প্যারাট্রুপার, যে প্যারাট্রুপ করে এই Yunus চাচা যাকে ওয়াশিংটন ওখানে বসিয়ে দিয়েছে বাংলাদেশে এই 14 মাস আগে 7ই অগস্ট 2024। এবং কিছুদিনের মধ্যে তার পরম বন্ধু, যিনি বাংলাদেশে বহু বছর থাকেনি, ইউএনএ ছিল, ইউনাইটেড নেশন, তারপর ওখানেই সেটেল করে গেছে, ইউনাইটেড মার্কিন যুক্তরাষ্ট্রের একজন নাগরিক, তাকে উড়িয়ে নিয়ে চলে এসে বাংলাদেশের NSA বানিয়ে দিল, national security adviser.
হুম
So far so good. কিন্তু যেটা আপনি বললেন যে প্রশ্নচিহ্নগুলো উঠছে, যে কাতারে বারবার আমরা দেখছি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এই বছরে গত 7 মাসে চারবার গেছে, চারবার। এবং বিশেষ করে যে প্রশ্নচিহ্ন উঠছে, যখন আপনারা যেটা স্ক্রিনে দেখছেন কলম্বো ডায়লগ যেটা ছিল, সেখানে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার শ্রী অজিত ডোভালজি যখন একটা তার হাতে মোটা একটা ডোজিয়ার তুলে দিয়েছে। আমি বারবার বলি, সবার দুটো চোখ, ভারতের ত্রিনেত্র, ভারতের তিনটে চোখ আছে, এবং ভারত বাংলাদেশ কি করছে, পাকিস্তান কি করছে, এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় যারা ভারতকে দুর্বল করতে চায় তাদের দিকে কিন্তু একদম তাকিয়ে আছে, প্রত্যেক মিনিট টু মিনিট ইনফরমেশন আমাদের কাছে আছে। এটা যেমন সত্যি, যখন এই ডোজিয়ারটা তুলে দিল এই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বাংলাদেশের খলিলুর রহমান, যখন ও ডোজিয়ারটা খুললো, চক্ষু চড়ক। কেন? এইখানে দেখা গেছে 12টা ক্যাম্প কোথায় কোথায় বাংলাদেশের মধ্যে, যে জঙ্গি ক্যাম্পগুলো যেমন পাকিস্তান অথবা পাক অধিকৃত কাশ্মীরে গড়ে উঠেছিল এই 3-4 দশক ধরে, একইভাবে বাংলাদেশে এক বছরের মধ্যে 12টা ক্যাম্প গজিয়ে গেছে। আমি আবার রিপিট করছি স্বপন, 12টা জঙ্গি ক্যাম্প। এবং এই ক্যাম্প কি ট্রেনিং চলছে, কে কার সঙ্গে কথা বলছে, কখন মুভমেন্ট হচ্ছে, ঢাকায় বনানীতে কে কোন হোটেলে বসে কি ছক করছে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এই ডোজিয়ারের মধ্যে আছে।
হুম হুম
এবং 12টা ক্যাম্প কোথায় কোথায়, কোনো হাওয়ায় নাই, এই জন্য চক্ষু চড়ক গাছে উঠেছে। কেন? কুমিল্লা ত্রিপুরা বর্ডারে ওইখানে আছে,
হুম
চট্টগ্রাম, কক্সবাজার বিভিন্ন ক্যাম্প আছে, রংপুরে 3টে ক্যাম্প আছে, যেটা আমরা চিকেন নেক বলি, অথবা শিলিগুড়ি করিডোর ঠিক পাশে ক্যাম্পে ISI যারা আছে, যারা এজেন্টস আছে, এই বিভিন্ন এই ক্যাম্পে আনসারুল্লাহ বাংলা টিম আছে, কিছু রোহিঙ্গাদের আছে, লস্করে তৈবার কিছু যারা বাংলাদেশি যারা জয়েন করেছে তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে, আইডির মধ্যে ট্রেনিং দেওয়া হচ্ছে।
হ্যাঁ, হুম
এই যে নতুন একটা ইন্ডাস্ট্রি বাংলাদেশে খুলে ফেলেছে, এই জঙ্গি ইন্ডাস্ট্রি, যেটা পাকিস্তান একদম পিএইচডি করেছে।
হুম
পাকিস্তানের যদি সবচেয়ে বড় কোনো ইন্ডাস্ট্রিয়াল বেস থাকে সেটা হচ্ছে জঙ্গি ইন্ডাস্ট্রি। একইভাবে বাংলাদেশের জঙ্গি ইন্ডাস্ট্রির পুরো চিটটা তুলে দিয়েছে, হাতে ডোজিয়ারটা তুলে দিয়েছে, এবং সেটা দেখে যে গা গুলিয়েছে, তার এমনি যে সুগার শর্ট আপ হয়েছে, যে এত হাই ডায়াবেটিক পেশেন্ট হয়ে গেছে, খলিলুর রহমান দৌড়ে কলম্বো ডায়ালগ ছেড়ে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
পরের দিনই সে চলে গেছে ঢাকায়।
হ্যাঁ,
এবং আপনি যেটা বললেন, এই 3-4 দিনের মধ্যে সময় নষ্ট না করে তার বাবারা যেখানে বসে আছে কাতারে, আপনি যেটা ঠিকভাবে বললেন দোহায়, সেখানে বারবার পৌঁছেছে, আবার 25 থেকে 28 এই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার পৌঁছেছে।
হুম হুম
কিন্তু আমার প্রশ্ন স্বপন, তিনটে প্রশ্ন আমি করছি।
হ্যাঁ
যে কোনো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যখন যায় তার দেশ, তার মানে এখানে বাংলাদেশে সে একটা অফিসিয়াল ডেলিগেশন নিয়ে যাবে, একা তো আর ঘুরতে যাবে না, তার সঙ্গে আরো এনএসএ এর সঙ্গে আরো কিছু সেক্রেটারি যাবে, বাংলাদেশ সিভিল সার্ভিস অথবা বাংলাদেশ পুলিশ সার্ভিস অথবা তার সামরিক বাহিনীর কিছু লোক তার সঙ্গে মুভমেন্ট করবে, তাদের লিস্ট।
হ্যাঁ, একদমই, হুম হুম
এই যে মুভমেন্ট করছে তার একটা অফিসিয়াল ডিক্লারেশন করবে, তার কাতারে নামছে, কাতারে একটা অফিসিয়াল ডিক্লারেশন হবে, প্রেস মিট হবে।
হুম
আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অথবা রুশের অথবা যে কোনো অত্যাধুনিক দেশের রাষ্ট্রে যেখানে এনএসএ রা ট্রাভেল করে, ভারতে আসছে, ভারতের এনএসএ আমেরিকায় যাচ্ছে অথবা রুশে যাচ্ছে অথবা কাতারে যাচ্ছে, তার একটা অফিসিয়াল ডিক্লারেশন হয়।
হ্যাঁ,
আমাদের সামরিক বাহিনীর চিফ কেউ রাশিয়া যাচ্ছে, এখন নেভাল চিফ মার্কিন যুক্তরাষ্ট্র আছে, তো লুকিয়ে যায়নি, একবারে পুরো পৃথিবীকে জানিয়ে অফিসিয়াল ডিক্লারেশন আছে, কি করতে যাচ্ছে, কেন যাচ্ছে, সমস্ত ভারত সরকার পাবলিক ডোমেনে তুলে দেয়।
হ্যাঁ, হ্যাঁ,
That is how it is done for any diplomacy.
hmm
আর এই যে লুকিয়ে চুরিয়ে যাচ্ছে কাউকে না বলে, এবং চারবার বিগত 7 মাসে, একটা বড় প্রশ্ন কিন্তু এটার ওপর উঠে যাচ্ছে।
হুম আমি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের দর্শকদের 3D mapping এর মাধ্যমে এই লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব, যে লোকেশনগুলোর কথা কিছুক্ষণ আগেই কর্নেল চৌধুরী বললেন। কর্নেল চৌধুরী, আপনার কাছে আমার মানে একটা কুইক একটা প্রশ্ন আমি সংক্ষেপে নিয়ে নেব এবং তারপর আবারও বিস্তারিত আলোচনায় আসব। মানে কিউরিওসিটি এটাই হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মানুষের মধ্যে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে এই দোহায় শুধু যে খলিলুর রহমান যাচ্ছেন এটা তো একটা ছোট খবর নয়, একটা বড় খবর অলরেডি হয়ে গিয়েছে। যাচ্ছেন কাদের কাছে? শোনা যাচ্ছে সেখানে ISI, CIA, যাদের কাছে বাংলাদেশ হাত পাততে পারে সেই সমস্ত সব ইন্টেলিজেন্স কর্তাদের সঙ্গে তিনি কথা বলছেন, তাদের সঙ্গে নাকি আলোচনা করছেন, গোপন মিটিং করছেন। এই আলোচনা মানে এটা কতটা বলা যেতে পারে যে একটা এর মধ্যে সত্যতা রয়েছে?
স্বপন, আমার মনে হচ্ছে কাতার, স্পেশালি কাতারি যারা আছে, Doha is becoming the covert headquarter for Bangladesh.
হ্যাঁ
একটা পেছন দিকে ভারতকে যে নাশকতা ছক যেটা আমরা বলি, সেই নাশকতা ছকের হেডকোয়ার্টার হয়ে যাচ্ছে কভার্ট অপারেশন বাংলাদেশ যেগুলো করতে চায় ভারতের ওপর, তার হেডকোয়ার্টার হয়ে যাচ্ছে কাতার। কেন বারবার কাতারে যাচ্ছে? সেখানে কিছু একটা প্ল্যান, টেরার প্ল্যান, সেখানে কথা বলছে।
হ্যাঁ
ভারত যেহেতু তার তৃতীয় চোখ আছে, সেখান থেকে যেগুলো ডোজিয়ার দেখছে, বারবার গিয়ে ওই CIA দের জানাতে হচ্ছে, যারা বস, যারা কন্ট্রোল করছে, লাগামটা কিন্তু সেই দোহায় স্বপন, ওই CIA অফিসারদের হাতে।
হ্যাঁ
এখন নিউ CIA chief আমরা প্রত্যেকে জানি র্যাডক্লিফ, সেইখান থেকে সে কন্ট্রোল করছে, তার এজেন্টস দোহায় বসে আছে।
হ্যাঁ।
দোহায় মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বড় বেস আছে, একটা হিউজ বেস, আলুদের বেস আছে, বড় বেস, সেখানে বিভিন্ন CIA এজেন্ট ঘুরে যাচ্ছে। এবং দোহার একটা যেটা প্রত্যেকে যারা এদের সঙ্গে যুক্ত, এজেন্সির সঙ্গে যুক্ত, তারা জানে দোহায় ব্যাক চ্যানেল এই ইন্টেলিজেন্স এজেন্সি অথবা কভার্ট অপারেশনের একটা স্বর্গ, it's an heaven, it's an paradise. সেখানে বিভিন্ন দেশের যে ইন্টেলিজেন্স এজেন্সি থাকে তারা ঘুরে বেড়ায় এবং তারা বিভিন্ন রকম ওখানে কাজকর্ম হয়।